আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি রইল আমার শুভকামনা। সকাল সকাল চলে এসেছি মেয়ের স্কুলে। ভিডিও শুরুতেই দেখেছেন বেতন রসিদ নিয়েছি স্কুল থেকে। এখন চলে যাচ্ছি ব্যাংকে বেতন পরিশোধ করার জন্য। এখন দেখুন গাড়ি থেকে নেমে কত সময় দাঁড়িয়ে আছি, রোড পার হতেই পারছি না, শুধু গাড়ি আর গাড়ি, একটার পর একটা আসতেই আছে। যাই হোক, বেশ সময় পর এই যে রোডটা পার হলাম। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে মেন রোড পার হওয়া একটু ভয়ের ব্যাপার, অন্য কেউ হলে হয়তো বা আরও আগে পার হয়ে যেত, তারপরও আমি একটু ভয়ে ভয়ে পার হয়েছি। এই তো যাই হোক, চলে এসেছি ব্যাংকের সামনে। এটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক, সেনাবাহিনীদের আওতাভুক্ত। এই ট্রাস্ট ব্যাংকে আমাদের বেতন কড়ি সব এখানে জমা দেওয়া লাগে স্কুলের। যাই হোক, ব্যাংকের ভিতরে এখন ঢুকে গিয়েছি, এই কাউন্টারে বেতন জমা দিয়েছি, চলে যাব বাসায়। কিন্তু আমার ছেলে জুতা খুলে খুব আরাম করে বসে আছে, ও মোটে যাবেই না বাসায়, কোনোভাবেই ওকে নিতে পারছি না। তারপরে এই যে দেখুন, ওর নিজের মুখেই শুনুন।
চলো, আমাদের কাজ হয়ে গেছে। আর একটু না, এনারা আমাদের মারবে, মারবে আব্বা। শোনো, জুতা পরো তাড়াতাড়ি, কাজ হয়ে গেলে থাকতে নেই। চলো আস্তে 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 সাইডে যাও, আম্মু আম্মু খুলে দিই না।
যাই হোক, অবশেষে বের হলো। আসলে ও ব্যাংক থেকে বাসায় যেতে চাচ্ছে না এই কারণে যে ব্যাংকের ভিতরে এসি আছে, এই কারণে ঠান্ডায়ও যেতে চাচ্ছে না, বাইরে তো গরম, এই জন্যই বলছে আম্মু আরেকটু আরেকটু, মানে আরেকটু পরও বের হবে। যাই হোক, এখন এই যে গাড়ি চলে এসেছে, আমরা এখন এই গাড়িতে করে বাসায় চলে যাচ্ছি। তার পথে আব্বার সাথে দেখা হয়েছিল, আব্বাকে বলেছিলাম মুরগি কিনে দেওয়ার জন্য, বাসায় মুরগি নেই। তা আব্বা এই যে এখানে দুইটা মুরগি কিনে দিয়েছে। মুরগি দুইটা আমি পরিষ্কার করে নিয়ে একটু রেস্ট নেওয়ার পরে পরিষ্কার করে নিচ্ছি। এখন পরিষ্কার করে কুটে ধুয়ে তারপরে সুন্দর করে রান্না করে নিব। হাজব্যান্ড কাছে না থাকলে একটা মহিলা মানুষের যে কতটা কষ্ট হয়, যাদের হাজব্যান্ডরা দূরে থাকে তারাই একমাত্র বোঝে। বিশেষ করে যাদের হাজব্যান্ডরা প্রবাস করে একমাত্র তাদের বউরাই বেশি বোঝে যে হাজব্যান্ড দূরে থাকার যে কী কষ্ট।
শুধু প্রবাস না, যারা এদিকে ওদিকে চাকরি করে, যা তাদের বউরা যে বাড়িতে থাকে তারাও আসলে অনেক কষ্ট করে। যাই হোক, আমি মনে করি স্বামীর সঙ্গে থাকাটাই অনেক ভালো। আমার তো কপাল ভালো যে আমার সমস্ত বাজারঘাট আমার আব্বা করে দেয়, তাই অন্তত একটু ভালো আছি আর কি। তা না হলে দেখুন ঘরের কাজ বাহিরের কাজ সব কাজটাই করা লাগতো। যাক, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা এদিকে হয়ে গিয়েছে, আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।